দীপাবলি বা আলোর উৎসব শুরু হয় ধনতেরাসের মাধ্যমে, যা প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। এই দিনে মূলত ধনসম্পদের দেবী মা লক্ষ্মী, ধনের দেবতা কুবের এবং স্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়। ধন শব্দের অর্থ হল ধন সম্পত্তি। তেরাস শব্দের উৎপত্তি হয়েছে ত্রয়োদশী তিথি থেকে। ত্রয়োদশী তিথিতে পালিত উৎসব ধনতেরাস নামে পরিচিত। শাস্ত্রমতে অমৃতের সন্ধানে দেবাসুরের সমুদ্র মন্থনের দিনটি ত্রয়োদশী বা ধনতেরাস তিথি হিসাবে পালন করা হয়। সমুদ্র মন্থনে ধনরত্ন সহ দেবী লক্ষ্মীর অমৃতপাত্র হাতে আগমন হয় দেবতাদের চিকিৎসক ও আরোগ্যের দেব ধন্বন্তরীরও। সেই হিসাবে ধনতেরাস তিথি হল সম্পদ এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মী এবং আরোগ্যের দেব ধন্বন্তরীর জন্মতিথি। এবার ধনত্রয়োদশী কবে? আঠেরোই অক্টোবর না উনিশে অক্টোবর? কবে পুজো করা উচিত আর কখনই বা সোনা হোক ঝাঁটা জিনিস কেনা উচিত? ধনতেরাস সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাস। আঠেরোই অক্টোবর বেলা বারোটা আঠেরো মিনিট থেকে শুরু হচ্ছে ত্রয়োদশী তিথি। এটি চলবে রবিবার উনিশে অক্টোবর রাত একটা একান্ন মিনিট পর্যন্ত। যারা ধনতেরাসে পুজো করবেন তাদের এদিন সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিটের মধ্যে পুজো সেরে নিতে হবে। ধনতেরাসের প্রদোষকাল বিকেল পাঁচটা আটচল্লিশ থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিন পুজো পান দেবী লক্ষ্মী এবং কুবের। এছাড়া পুজো করা হয় ধন্বন্তরীরও। এদিন সোনা রূপার পাশাপাশি ঝাঁটা, তামা, পিতল বাসন, নুন ইত্যাদি কেনার রীতি রয়েছে। ধনতেরাসের দিন ঘর ভালো করে পরিষ্কার করে নতুন জামা পরে পুজো করা উচিত। ঘরে প্রদীপ জ্বালানো উচিত। অনেকে এদিন যম প্রদীপও জ্বালিয়েও রাখেন। ধনত্রয়োদশীর দিন মূলত সংসারের সুখ সমৃদ্ধি কামনায় পুজো করে থাকেন সকলে।